স্থলপথে ইন্ডিয়া ভ্রমণের ক্ষেত্রে অবশ্যই আমাদের ট্রাভেল ট্যাক্স এবং পোর্ট ফি দেওয়ার প্রয়োজন হয়। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা মাত্র পাঁচ মিনিটে আপনাদের ফোন অথবা কম্পিউটার দিয়ে অনলাইনে ট্রাভেল ট্যাক্স এবং পোর্ট ফি দিতে পারবেন। ও এর আগের ভিডিওতে আপনাদের ট্রাভেল ট্যাক্স দেওয়ার সময় যে সমস্যাগুলো কমেন্ট করেছেন ওগুলোর সমাধানও এই ভিডিওতে দেওয়া থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো চলুন এবার চলে যাই কম্পিউটার স্ক্রিনে। প্রথমে আপনাদের গুগলে আসতে হবে এবং এখানে বেনাপোল ট্যাক্স পেমেন্ট লিখে সার্চ করতে হবে। সার্চ করার পরে প্রথম যে অপশনটা আসবে সেখানে ক্লিক করতে হবে। লিঙ্কটিতে ক্লিক করার পরে এক পাশেই দেখবেন এখানে ট্রাভেল ট্যাক্স পেমেন্ট লেখা আছে, এখানে ক্লিক করতে হবে। তারপরে এই পেজটা আসবে। এখানে আপনারা আপনাদের পাসপোর্ট অনুযায়ী সব ইনফরমেশন দিবেন। প্রথমে আপনাদের নাম দিতে হবে, তারপরে এখানে আপনাদের পাসপোর্ট নাম্বার দিতে হবে। আর বারো বছরের উপরে থাকলে অ্যাডাল্টে ক্লিক করতে হবে, আর নিচে থাকলে চিলড্রেনে ক্লিক করতে হবে। এখানে transport type by land select করতে হবে এবং ডেস্টিনেশন ইন্ডিয়া দিতে হবে। তারপরে এখানে আপনারা আপনাদের ফোন নাম্বারটি দিয়ে দিবেন। এখানে সব কিছু ঠিক থাকলে আপনারা সাবমিটে ক্লিক করবেন। এখানে এই পেজটা চলে আসবে। এখানে যদি কোনো ভুল হয় তাহলে এডিটে ক্লিক করবেন, আর যদি সব কিছু ঠিক থাকে তাহলে রিকোয়েস্ট পেমেন্টে ক্লিক করবেন। তারপরে সোনালী ব্যাংকের এই পেজটা চলে আসবে। এখানে ট্রাভেল ট্যাক্স হচ্ছে এক হাজার টাকা। তো এখানে আপনারা অনেকভাবে টাকা দিতে পারবেন। আমি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে দিব। তো এখানে বিকাশ ক্লিক করব। এখানে কনফার্ম চাপ দিয়ে এখানে বিকাশের পেজটা চলে আসবে। এখানে আপনারা আপনাদের বিকাশ নাম্বারটি দিয়ে কনফার্মে ক্লিক করবেন। তারপরে এখানে আপনাদের কাছে একটা ওটিপি যাবে, সেই ওটিপি নাম্বারটা এখানে দিবেন। এখানে এক হাজার ষাট টাকা দেখাচ্ছে, কারণ হচ্ছে আপনার এখানে এক হাজার হচ্ছে ট্রাভেল ট্যাক্স এবং ষাট টাকা প্রসেসিং ফি। এরপরে কনফার্ম ক্লিক করার পরে আপনাদের পিনটা দিবেন, পিন দিয়ে কনফার্মে ক্লিক করবেন। তারপরে এখানে দেখেন পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে। এরপরে আপনাদের একটা পিডিএফ রিসিপ্ট আসবে, এটাই মূলত আপনাদের ট্রাভেল ট্যাক্সের কপি। এটাই প্রিন্ট করে আপনাদের সাথে করে বর্ডারে নিয়ে যেতে হবে। তো এখানে একটা সমস্যা সম্মুখীন হবেন, যদি আপনাদের এখানে লোডিং দেখায় আর সময় লাগে পেজটা আসতে বা ডাউনলোড হতে, তখন আপনাদের একটা টেকনিক শিখিয়ে দিব যেভাবে আপনি খুব ইজিলি এখানে ডাউনলোড করতে পারবেন।
দেখেন এখানে ডাউনলোড করার পরেও এখানে ডাউনলোড হচ্ছে না, লোডিং আসতেছে। তো এখান এখন আমরা কিভাবে এটা ডাউনলোড করবো আপনাদের দেখাই। আপনারা প্রিন্টে ক্লিক করবেন, এখানে দেখেন এখানে পেজটা চলে আসবে। এখানে যে উপরের যে অপশনটা আছে সেই অপশনে আপনাদের ক্লিক করতে হবে। প্রথম যে অপশনটা থাকবে সেটা আপনাদের ক্লিক করতে হবে। হ্যাঁ, এখানে দেখেন এখানে সেভ পিডিএফ লেখা আসবে, তো আপনারা এখান থেকে সেভ করে ফেলবেন। তো এইভাবে মূলত আপনি খুব সহজেই পেজটাকে সেভ করতে পারবেন যদি আপনাদের সমস্যা হয়। দেখেন আমি আপনাদের এখানে দেখিয়ে দিচ্ছি যে এখানে কিভাবে সেভ করলাম। এই যে দেখেন আমার পিডিএফটি এখানে সেভ হয়ে গেছে। এখন আমি আবার গুগলে আসব এবং এখানে বেনাপোল পোর্ট ফি লিখে সার্চ করব। এখানে দেখেন প্রথম যে অপশন আছে সেখানে ক্লিক করতে হবে। এখানে আবারও আপনারা আপনাদের পাসপোর্টের নামটি দিবেন, মোবাইল নাম্বারটি দিবেন, আর এখানে আপনারা আপনাদের যেই পোর্ট দিয়ে যাবেন সেই পোর্টটা সিলেক্ট করবেন। আর এখানে আপনারা কান্ট্রি কোডে বাংলাদেশ সিলেক্ট করবেন। আর এখানে আপনারা আপনাদের পাসপোর্ট নাম্বারটি দিয়ে দিবেন। তারপরে এখানে আপনাদের একটা ডেট দিতে হবে। আপনাদের এই ডেটেই যেতে হবে এমন কোনো কথা নেই, আপনারা চাইলে পরবর্তীতেও যেতে পারবেন। পরবর্তীতে আপনারা পেতে ক্লিক করবেন। এখানে আপনাদের আবার সেই বিকাশের পেজে নিয়ে আসবে। ওই একইভাবে প্রথমে বিকাশ নাম্বার আপনাদের দিতে হবে। এখানে পোর্ট ট্যাক্স চুয়ান্ন টাকা দেওয়া আছে। তারপর কনফার্মে ক্লিক করতে হবে। কনফার্ম দেওয়ার পরে আপনাদের আবার ওটিপি আসবে, সেই ওটিপি দিবেন। তারপরে আপনাদের বিকাশ পিনটি আবার দিবেন। এখানে একটু লোডিং নেবে। তারপর এই যে দেখেন এখানে আপনার পোর্ট ফির যে পিডিএফটা সেটাও চলে আসছে। এই পেজটাই হচ্ছে পোর্ট ফির রিসিপ্ট, এটা ডাউনলোড করে নেবেন। এ দেখেন আমরা খুব সহজেই মাত্র পাঁচ মিনিটেই ট্রাভেল ট্যাক্স এবং পোর্ট ফি দুটোই দিয়ে দিলাম অনলাইনের মাধ্যমে। এখন আমি আগের ভিডিওতে করা কিছু প্রশ্নের উত্তর দিব। এখানে প্রথম প্রশ্ন মূলত হচ্ছে পাসপোর্টের নাম হাবিব এমডি আহসান আর নাম মূলত এমডি আহসান হাবিব, তো কোনটা দিবে? এখানে উত্তরটি হলো আপনার পাসপোর্টে যে নামটি দেওয়া আছে সেই নামটি আপনার দিতে হবে। দ্বিতীয় প্রশ্নটি হলো আসার সময়ও কি এটা পরিশোধ করতে হবে নাকি? না, এটা আসার সময় পরিশোধ করতে হবে না, আপনার যাওয়ার সময় একবার পরিশোধ করলেই হবে।
তৃতীয় প্রশ্নটি হলো, ট্রাভেল ট্যাক্স পোর্ট ফি কতদিন আগে দেওয়া যায়? এখানে তিন মাস আগেও আপনি চাইলে দিতে পারবেন। চার নম্বর প্রশ্নটি হলো, আমি অনলাইনে ট্রাভেল ট্যাক্স দিয়েছি, পোর্ট ফিও দিয়েছি, বেনাপোল বর্ডার লেখা আছে, কিন্তু আমি এখন চ্যাংরাবান্ধা দিয়ে যেতে পারবো না? এখানে যেই বর্ডারটি লেখা থাকবে সেই বর্ডার দিয়ে আপনাকে যেতে হবে। পাঁচ নম্বর প্রশ্ন হলো, বাই এয়ার হলে কি পোর্ট ট্যাক্স দেওয়া লাগবে? না, এখানে দিতে হবে না, কারণ এটা হচ্ছে আপনার প্লেন টিকিটের সাথেই দেওয়া থাকে। ছয় নম্বর প্রশ্ন হলো, আমরা হাজব্যান্ড ওয়াইফ যাব, সো একজনের ট্রাভেল ট্যাক্স করলেই হবে নাকি দুইজনের লাগবে? এখানে আপনারা যতজন যাবেন আপনাদের প্রত্যেকেরই ট্রাভেল ট্যাক্স আলাদা আলাদাভাবে দিতে হবে। পরের প্রশ্নটি হলো, ভাই আমি পাসপোর্ট নাম্বারের জায়গায় নাম দিয়ে দিছি আর নামের জায়গায় পাসপোর্ট নাম্বার দিয়ে দিছি, এটা কিভাবে ঠিক করব। আসলে এটা আপনাদের ওদের হেল্পলাইন নাম্বারে ফোন দেবেন, ওইখানে ওরা বলে দেবে কীভাবে ঠিক করতে হবে। তো এখানে শেষ প্রশ্নটি হলো, ভাই আমি পোর্ট ট্যাক্স দিয়েছি, টাকা কেটে নিয়েছে, কিন্তু আমার কাছে কোনো পিডিএফ কপি আসেনি, এখন আমি পিডিএফ কীভাবে ডাউনলোড করব। এটা আপনাদের ওদের হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, ওইখানে আপনারা যোগাযোগ করবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ।